হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ছেলেরা আপনারা জানেন বাইরে যেতে খুবই পছন্দ করে, আর স্পেশালি ফ্রাইডে আসলে তো ওরা আরও বেশি পছন্দ করে বাইরে বের হতে। তো আমি তো ভূতের মতো একটু সাইজা গুইজা হচ্ছে বাইর হয়ে গেলাম। অনেক দিন হচ্ছে শাড়ি টাড়ি পরা হয় না, তো শাড়ি পরে সবাই ফ্যামিলির সবাই বলতে পারেন সবাই মিলে যাচ্ছি হচ্ছে দেবরের বউ দেখতে। তো হচ্ছে বাইর হয়ে চলে গেলাম। যেহেতু আমি বড় বউ, দায়িত্ব থাকে, যাওয়া না যাইতে হয়। তো এইটা হচ্ছে বউ, বউ দেখলাম, বউ দেখে হচ্ছে আমার দেবরের পছন্দ হয়েছে। তো এখন কি করবে, এখন হচ্ছে সবাই ডিসিশন নিয়েছে, ও চাকরি করে সময় নেই, এখন হচ্ছে কাবিন বিয়ে পড়াবে। তো আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন খাওয়া দাওয়ায় চলে গেলাম। তো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আরও আইটেম ওই পাশে ছিল। যেহেতু আমরা বেড়াতে গিয়েছি, ভিডিও করতেও লজ্জা লাগে বুঝছেন, তারপরও আপনাদের মাঝে একটু শেয়ার করে দিচ্ছি খাবারগুলো। আর তো আপনারাও দেখতে থাকেন, আর ভালো লাগলে অবশ্যই পেজের পাশে থাকবেন। মানে আমার হয় না যে নিজের বাড়ি থেকে অন্যের বাড়িতে গিয়ে ভিডিও করলে অনেকটাই মানে লজ্জাবোধ মনে হয়। এখানে হচ্ছে আমার ননদরা আছে, আর এখানে হচ্ছে বিয়ে পড়ানোর জন্য নাকফুল পরানো হচ্ছে। তো হচ্ছে এখানে ফাইনালি বিয়েটা হয়েই গেল। যার ভাগ্যের জোড়া যেখানে আছে সে সেখানেই আসবে। নতুন দম্পতির জন্য অনেক দোয়া রইল আমার পক্ষ থেকে। তো আমি হচ্ছে আগে পারমিশন নেব, তারপর হচ্ছে এই ভিডিওটা আমি পোস্ট করব। তো আপনারাও সবাই নতুন দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন। অনেক মেয়ে দেখেছি কাউকেই পছন্দ হয়নি, এই মেয়েটাকেই পছন্দ হয়েছে। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।